প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে টুপ্লেক্স একটি বাড়ির দুইটি বেডরুম আর একটি সিঁড়ি রুম আর একটি পুরাতন ঘর ভাঙ্গা গড়া করে, তো সর্বমোট তিনটি রুম হবে আর একটি কিচেন রুম হবে। তো সে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো এই টুপ্লেক্স বাড়ির বিমটা ঢালাই করতে কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলো করে নিয়েছি আর কিভাবে কাজগুলো করা হচ্ছে, তো সেই জিনিসটি বুঝতে পারবেন। তো দেখেন এই যে যে বিমের রডগুলা, পাঁচশোটা রডগুলা ব্যবহার করা হয়েছে, কলমে ছয়টি করে রড ব্যবহার করা হয়েছে। তো এবার আসুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লম্বা হলো সাতত্রিশ ফিট আর পাশে হলো পনেরো ফিট করে করা হয়েছে, আর একটি বারান্দা ব্যবহার করা হবে। তো দেখেন এই যে রডগুলা কিন্তু আমরা বিমের কলমের মধ্যে কিন্তু ছয়টি করে রড দিয়েছি। আর দেখেন এই যে বিমগুলা সুন্দর করে আমরা ঢালাই করে নিয়েছি। ঢালাইয়ের কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। তো দুই দুনো সাইডের বিম আমরা ঢালাই করে নিয়েছি আর মধ্যস্থলের বিমগুলা কিন্তু রয়ে গেছে। তো কত টাকা খরচ হতে পারে বিমগুলা ঢালাই করতে এ টু জেড আমি বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। ভিডিওটা।